রাসূলকে তিন দিন হলো মদিনার জমিনে খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, হয়রান পেরেশান হয়ে গেলেন। সমস্ত সাহাবীরা পাগলের মতো রাসূলকে তালাশ করছেন। হযরতে ওমর মদিনার রাস্তার মধ্যে বের হয়ে গেছে, রাঙা তরবারি কোমর থেকে বের করে মাথার উপর দিয়ে এইরকম ভাবে তরবারি ঘুরাইতেছে আর ডেকে ডেকে বলতেছে, হে মদিনার কাফের মুনাফিকেরা, আজ তিন দিন যাবৎ আমার রসুলের খবর নাই, রসুলকে খুঁজে পাই না। কিছুক্ষণের মধ্যে যদি আমার রহমাতুল লিল আলামিন নবীজিকে খুঁজে না এনে দাও, তাহলে মদিনার একটা কাফের মুনাফিক ওমরের তরবারির আঘাত থেকে রেহাই পাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাজান, সমস্ত মদিনার কাফের মুনাফিকেরা থরথর করে কাঁপতেছে। ওমর খেপছে, ওমরের রাঙা তরবারির হাত থেকে বাঁচার কি উপায়? কাফের মুনাফিকরা এসে বলতেছে, ভাই ওমর, ও ভাই ওমর, আমরা সত্যিই জানি না নবীজি কোথায়। এই সময়ের ভিতরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়ায় আসলেন। দৌড়ায় এসে বলতেছে, ভাই ওমর, ও ভাই ওমর, পাগলামি করো না, পাগলামি করো না, চলো যাই রসুলকে তালাশ করতে বের হয়ে যাই। দুইজন দুইটা ঘোড়া নিয়া ওই হযরতে ওমর এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইজন রাস্তার মধ্যে বের হয়ে গেল রসুলকে তালাশ করার জন্য। বহুদূর যাইতে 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 এমন দূরে চলে গেল। বহুদূর যাবার পরে খেয়াল করেন রাস্তার মধ্যে একটা রাখাল, মরুভূমির মধ্যে একটা রাখাল বসে বসে কাঁদতেছে। রাখাল বসে বসে কান্দে, আর ওই রাখালের কাছে হযরতে ওমর এবং আবু বকর দুইজন গিয়ে জিজ্ঞাসা করতেছে, ভাই রাখাল, আমাদের নবীজিকে দেখছো নাকি? রাখাল ডাক দিয়ে বলে, ভাই কে ভাই তোমরা? তোমরা তোমাদেরকে তো চিনি না, তোমাদের রসুলকে তাও তো জানি না, তবে তোমাদের হাতে ধরি, তোমাদের পায়ে পড়ি ভাই, আজকে তিন দিন যাবত একটা লোক ওই পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে গো ভাই। ও ভাই, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, ওই লোকটাকে তোমরা ওই পাহাড়ের গুহা থেকে বের করে নিয়ে যাও, নইলে আজকে তিন দিন যাবত আমার উট দুম্বা ভেড়া মেষগুলো শুধু আকাশের দিকে তাকায় তাকায় কান্দে, কেউ ঘাসে মুখ লাগায় না। আমার ভাইয়েরা বাজান, এই কথা শোনার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, রাখালের কথা যদি সত্য হয় তাহলে ইনি আমাদের রহমাতুল লিল আলামিন নবীজি, এছাড়া আর কেউ ওই পাহাড়ের গুহায় হতে পারে না।
আমার ভাইয়েরা বাজান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর দুইজন পাহাড়ের গুহার পাশে গেলেন। দুইজন পাহাড়ের গুহার পাশে গিয়ে তাকে দেখেন রহমাতুল লিল আলামিন নবীজি সিজদায় পড়ে রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাজান, হযরতে আবু বকরের আগে হযরতে ওমর গিয়ে পাশে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, আজকে তিন দিন যাবত মদিনায় আপনাকে খুঁজে পাওয়া যায় না গো নবীজি। আপনি কি জানেন না আপনাকে না দেখলে সাহাবায়ে কেরাম পাগল হয়ে যায় গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আমাদেরকে না বলে আজকে তিন দিন যাবত এই পাহাড়ের গুহার মধ্যে বসে বসে কান্দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, আপনাকে আর কাঁদতে হবে না, আমি আপনার ওমর আপনার পাশে এসে দাঁড়িয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী, আমি আবু জাহেলের প্ররোচনায় পড়ে রাঙা তরবারি নিয়ে এসেছিলাম আপনার ঘাড় থেকে ছেড়টা আলাদা করে দেওয়ার জন্য। আসে আসার পরে আপনার সামনে এসে দাঁড়ানোর পরে আপনার নুরানি চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমি ওমরের হাত থেকে রাঙা তরবারি জমিনে পড়ে যায়। আমি ওমর সেই থেকে আমি আপনার হাত মোবারকে হাত দিয়া বায়াত গ্রহণ করেছি, মুসলমান হয়েছি, ইমানদার হয়েছি। সেই থেকে আমি ওমরের জিন্দেগানির যত নেক সমস্ত নেকগুলো আপনার গুনাহগার উম্মতদেরকে দান করে দিলাম। সিজদা উঠা আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাজান, হযরতে ওমর যখন এই কথা বললেন, রসুল আমার কোনো কথা বলে না, সিজদা উঠায় না। হযরতে আবু বকর সিদ্দিক পাশে গিয়ে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, আজকে তিন দিন যাবত আপনাকে মদিনায় খুঁজে পাওয়া যায় না। সমস্ত সাহাবা ইকরাম গুলো হয়রান পেরেশান হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তিন দিন যাবত আমাদেরকে না বলেই পাহাড়ের গুহায় সেজদায় করে উম্মতের মায়ায় উম্মতের বেদনায় কান্দেন গো নবীজি, আপনার আর কাঁদতে হবে না, আমি আপনার হিজরতের সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার নুরানি জবান দ্বারা ঘোষণা করেছেন আপনার সমস্ত উম্মতে মুহাম্মাদির সমস্ত নেকগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি আবু আমি আবু বকর সিদ্দিকের গারে সুরের এক রাত্রির ওই নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার নেকগুলো ভারী হয়ে যাবে। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। ও দয়ার নবী, মায়ার নবী, আমি সেই আপনার হিজরতের সাথী আবু বকর আপনার পাশে এসে দাঁড়িয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি আবু বকর আপনার পাশে দাঁড়াইয়া কথা দিলাম গো নবীজি, আমি আবু বকরের সমস্ত নেক সমস্ত নেকগুলো আপনার গুনাহগার উম্মতদেরকে দান করে দিলাম। সেজদা উঠা। কিন্তু নবী আমার সেজদা উঠায় না, কোনো কথা বলে না। আবু বকর সিদ্দিক ডাক দেয়া বলে, ভাই ওমর, ও ভাই ওমর, এইভাবে কাজ হবে না, কাজ হবে না, চলো যাই মদিনায় ফিরে যাই। মা ফাতেমা হাসান হুসাইনকে ছাড়া রহমাতুল লিল আলামিন নবীজিকে এইখান থেকে বের করা সম্ভব হবে না। আবার দুইজন ঘোড়া নিয়ে রওনা করলেন মদিনার দিকে। রাস্তার মধ্যে হযরতে আলীর সঙ্গে দেখা, কার সঙ্গে দেখা বাবা? কথা বলেন, কার সঙ্গে দেখা? হযরতে আলীর সঙ্গে দেখা হয়ে গেল। হযরতে আলী ডাক দেয়া বলে, ভাই আবু বকর, নবীজির দেখা পাইছো নাকি? আবু বকর ডাক দেয়া বলে, ভাই আলী, অবশ্যই রহমাতুল লিল আলামিনের দেখা পাইছি, কিন্তু তোমার তুমি শুধু গেলে হবে না, চলো যাই মদিনায় ফিরে যাই। মা ফাতেমা হাসান হুসাইনকে ছাড়া রহমাতুল লিল আলামিন নবীজিকে ওই পাহাড়ের গুহা থেকে বের করা সম্ভব হবে না। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আমার ভাইয়ের বাজান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরতে আলী তিনজন মদিনার দিকে রওনা করেছে। মদিনায় ফিরে গেলেন। মা ফাতেমার হুজরা শরীফের সামনে দাঁড়ায়া মাওলায় আলী ডাক দেয়া বলে, ও জহুরা, কি নাম?
জোহরা, কারণ হযরতে আলীর মায়ের নাম ফাতেমা ছিল, জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু হযরত আলীর মায়ের নাম সে শুধু ফাতেমা, আর হযরতে আলীর স্ত্রী নবী নন্দিনী জগৎ জননী মা ফাতেমা তো জোহরা, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাজান, মাওলা আলী হযরতে ফাতেমা তো জোহরার হুজরা শরীফের সামনে দাঁড়ায়া জোহরা বলে ডাক দিলেন। মা ফাতেমা দৌড়ায় আসলেন। দৌড়ায় এসে হযরতে আলীর বুকের সঙ্গে মাথাটা লাগাইয়া বলতেছে, কি ব্যাপার, তোমরা কেন কান্নাকাটি করো? ও ভাই আবু বকর, কোথায় আমার বাবা, কোথায়? তোমরা কেন কান্নাকাটি করতেছ? বুঝেছি মদিনার কাফের মুনাফিকেরা বুঝি আমার বাবাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা বাজান, এবার মাওলানা আলী ডাক দিয়ে বলে, না জোহরা, রহমাতুল লিল আলামিনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করেনি। বহুদূর একটা পাহাড়ের গুহার ভিতরে রহমাতুল লিল আলামিন আজকে তিন দিন যাবৎ সিজদায় পড়ে কান্দে। আর দেরি করো না, দেরি করো না, চলো যাই। হাসান হোসেনকে ডাকো, চলো যাই, ওই পাহাড়ের গুহায় যাইতে হবে। সবাই আবার কাফেলা করে রওনা করলেন ওই পাহাড়ের গুহায়। পাহাড়ের গুহার ভিতরে যাইয়া মা ফাতেমা তো জোহরা সামনে গেলেন। সামনে গিয়ে বলতেছে, বাবা, ও বাবা রহমাতুল লিল আলামিন নবীজি, তুমি যদি কোথাও সফর করতে, সফরে শেষ বিদায়টা তুমি আমার কাছ থেকে নিয়ে যাইতে, সফর থেকে তুমি ফিরে আসার পথে সর্বপ্রথম তুমি আমার সঙ্গে দেখা করতে। ও বাবা, আজকে তিন দিন যাবত মদিনায় তোমার খবর নাই, তোমাকে তালাশ করে পাওয়া যায় না। তুমি আমি মা ফাতেমাকে না বলে এই পাহাড়ের গুহায় সিজদায় পড়ে কান্দ বাবা, কিসের বেদনায় কান্দ গো বাবা? ও বাবা, তোমার কানতে হবে না, আমি তোমার মা ফাতেমা তোমার সামনে হাজির। তবুও রসুল কোনো কথা বলে না, সিজদা উঠায় না। ইমাম হাসান হুসাইন দুই ভাই দুই পাশে গিয়ে আমার নবীজির দুই পাশে দাঁড়িয়ে গেলেন। ও নানা, আজকে তিন দিন যাবত মদিনায় তোমার সমস্ত সাহাবায়ে কেরাম হয়রান পেরেশান হয়ে গেছে। ও নানা, তুমি কি জানো না তোমাকে তোমার সাহাবায়ে কেরাম কত ভালোবাসে? নানা গো, আমাদের বাড়ির চুলায় যখন সাত দিন পর্যন্ত আগুন জ্বলতো না, রান্না হতো না, দুই ভাই ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতাম না না, তোমার মা ফাতেমা আমাদের দুই ভাইকে নিয়ে তোমার বাড়িতে গিয়েছে। ও না, আমরা দুই ভাই তোমার বাড়িতে যাইয়া তোমার নুরানি চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত ক্ষুধা তৃষ্ণাগুলো দূর হয়ে গেছে। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। ও না না, আজকে তিন দিন যাবত মদিনায় তোমার খবর নাই, তোমাকে দেখি না, তুমি কোন দুঃখে কোন বেদনায় আজকে তিন দিন যাবত এই পাহাড়ের গুহায় কান্দ গো নানা? আর কাঁদতে হবে না, আমরা দুই ভাই তোমার দুই ভাই পাশে এসে হাজির হয়ে গেছি। তবু রহমাতুল্লিল আলামিন নবীজি কোনো কথা বলে না, সিজদা উঠায় না। মা ফাতেমা ডাক দিয়ে বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, ও মাবুদ, তোমার বাবা নাই তাই তো তুমি জানো না বাবা কাঁদলে কেমন লাগে। আমার বাবা রহমাতুল্লিল আলামিন নবীজি মায়ের পেটে থাকতে ছয় মাস বয়সের কালে তুমি আমার দাদাকে নিয়ে গেছো, ছয় বছর বয়সের কালে আমার দাদিকে তুমি নিয়ে গেছো। ও রব্বুল আলামিন, আমার এতিম বাবা ছোট্ট থেকে বড় হয়েছে, আমার বাবাকে আর তুমি কত কান্দাইবা গো আল্লাহ। উহুদের ময়দানে আমার বাবা দাঁত ভেঙে দিয়েছে, তাইফের ময়দানে যুবকদের পাথরের আঘাতে সারা শরীরটা ঝাঁঝুরের ন্যায় ঝাঁঝরা হয়ে গিয়েছে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি আমার বাবাকে আর কত কান্দাইবা। ও আল্লাহ, আজকে সবাইকে সাক্ষী রেখে তোমার দরবারে একটা দরখাস্ত দিলাম, দেখো তো তুমি খুশি হয়ে যাইবাম। এবার আম্মা ফাতেমা খাতুনে জান্নাত ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আজকে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রেখে তোমার কাছে একটা দরখাস্ত দিয়া দিলাম, আমার বাবার গুনাহগার উম্মতের নাজাতের জন্য আমার হাসান হুসাইনকে কোরবানি দিয়ে দিলাম।